আলহামদুলিল্লাহ, আজকে গাড়ি ভর্তি করে ব্রুডিং ভ্যাকসিন করা tiger মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিলাম। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন যে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে বাচ্চাগুলো আজকে ডেলিভারি হচ্ছে। এই খামারটিতে বাচ্চাগুলো ছিল, এটি আমাদের একটি সেল সেন্টার, যেখানে বাচ্চাগুলো ব্রুডিং ভ্যাকসিন করা বাচ্চাগুলো পালন করা হয়। দেখছেন সারিবদ্ধভাবে খুব সুন্দরভাবে প্যাকেজিং করে রাখা হয়েছে। প্রতিটি প্লাস্টিকের যে বাক্সগুলো আছে, এই বাক্সগুলোতে রয়েছে অরিজিনাল মাল্টি কালার tiger মুরগির বাচ্চাগুলো। আর এই বাচ্চাগুলো কিন্তু অনেকের স্বপ্নের যে খামার আছে, সে খামারগুলোকে আজকে রঙিন করে দিবে। আর এখন বাজে রাত 2টা। নিরলসভাবে আমরা কাজ করছি যাতে প্রতিটি বাচ্চা সম্পূর্ণ গ্রেড ভিত্তিক সুস্থ অবস্থায় ধকল মুক্তভাবে খামারিদের হাতে পৌঁছানো যায়। আর আজকে আমাদের এই কাজে সহযোগী আছেন আমাদের এখানকারই সহযোদ্ধারা, যারা নিয়মিতভাবে আপনাদের যে অর্ডারগুলো ব্রুডিং ভ্যাকসিন করা, মূলত যারা একেবারেই নতুন এবং খামার করতে চাচ্ছেন কিন্তু ব্রুডিং করতে পারছেন না বা নিজে শখ করে খামার করতে চাচ্ছেন, সেই শৌখিনতাটাকে পুঁজি করেই কিন্তু আপনারা এই ব্রুডিং ভ্যাকসিন করা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।
পানি নিয়ে আয় একটু। এই জায়গাটা আসছেন, এখানে কয়টা?
জুট ঝামেলাবিহীনভাবে, একটু কস্ট বেশি হলেও ভালো মানের বাচ্চা নিয়ে এবং ব্রুডিং ভ্যাকসিন করা বাচ্চা নিয়েও কিন্তু নতুনরা খামার করতে পারেন।
আরেকটা লাগবো। হ্যাঁ।
মাশাআল্লাহ, দেখছেন যে বাচ্চাটা কি সুন্দর মাশাআল্লাহ, এবং সুস্থ সবল অবস্থায় আছে। ইতিমধ্যে প্যাকেজিং করা হয়েছে প্রায় 1 ঘন্টা। আমি বাচ্চাগুলোকে দেখছিলাম যে বাচ্চাগুলোর কোয়ালিটি ঠিক আছে কিনা, এবং কোয়ালিটি যাচাই বাছাই করেই কিন্তু বাচ্চাগুলো পিক আপে উঠানোর জন্য রেডি করা হচ্ছে। মাশাআল্লাহ, দেখছেন এত সুন্দর কালার, আমার কিন্তু খুব ভালো লাগছে বাচ্চাগুলো দেখে। সম্পূর্ণ বাচ্চাগুলো কিন্তু অনেক অনেক ভালো, সুন্দর, এবং জানেন যে tiger বাচ্চাগুলো কিন্তু অনেক ফ্রেন্ডলি হয়, তারা অ্যাট্রাকটিভ খুব কম হয়, এবং আমার কাছে খুব ভালো লাগে tiger মুরগির বাচ্চাগুলোকে। দেখছেন সারিবদ্ধভাবে অসংখ্য অসংখ্য ক্যারেটে কিন্তু, আর এদিকে পিক আপও কিন্তু জীবাণুনাশক করা হচ্ছে পিক আপকে। বাচ্চাগুলো ইতিমধ্যে কিন্তু পিক আপে উঠে গেছে, আপনারা দেখছেন। তো এর মধ্যে একজন এবার একটু ফুঁকে দিচ্ছে ভাঙা দিয়ে, যে শেষবারের মতো একটু খামারটাকে দেখে নিচ্ছে। তো এভাবেই কিন্তু রাত গভীর হচ্ছে আর ডেলিভারির কার্যক্রম এগিয়ে যাচ্ছে। আর একটি কথা না বললেই নয়, কুমিল্লা, ফেনী ও চাঁদপুরেও কিন্তু আমাদের খামারি ভাইয়েরা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং আমরাও কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছি, কারণ এর মধ্যে কিছু অর্ডার ছিল কুমিল্লা, ফেনী এবং চাঁদপুরের খামারির, কিন্তু সেখানে আমরা অর্ডারগুলো দিতে পারছি না।
এটি প্লাস্টিক হালকা দিতে হইব।
তাই বিধে এগুলো হচ্ছে ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় যে এলাকাগুলো আছে, যারা যারা অর্ডার করেছিলেন আজকে কিন্তু আপনাদের ডেলিভারিগুলো হচ্ছে। আর সাধারণত এই ব্রুডিং ভ্যাকসিন করা বাচ্চাগুলো ডেলিভারিগুলো রাতেই করতে হয়, কারণ বাচ্চাগুলো একটু বড় হয়, যে কারণে রাতে অর্ডার করতে হয়, ডেলিভারিগুলো করতে হয়।
মালের তত গরম ছাড়তেছে না। হ্যাঁ, মোটামুটি ঠান্ডা না?
দেখছেন সারিবদ্ধভাবে বাচ্চাগুলোকে সাজানো হচ্ছে এবং খুব সুন্দরভাবে কিন্তু বাচ্চাগুলো, প্রত্যেকটা বাচ্চা যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং নিরাপত্তা বলয় ঠিক রেখে কিন্তু আমরা বাচ্চাগুলো ডেলিভারি করছি।
ঠান্ডাই মাল, গরম ছাড়া নেই অত। যে মালের সাইজ গরমের দিন হইলে পাটা নিয়ে যেত। মালের সাইজ তো বড় বড় মাশাআল্লাহ।
এবং যারা নতুন করে বাচ্চার অর্ডার দিতে চাচ্ছেন তারা কিন্তু এখন বাচ্চার অর্ডার দিলে আগামী এক সপ্তাহের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন।
1 2 3 4টা করে, হ্যাঁ 5 6 7 8 9 10টা, আরেকটা আছে 11টা। কামড় দিছে মুরগি।
এবং শুধুমাত্র
এটা হইলো 550
যারা যারা আপনাদের সম্পূর্ণ পেমেন্ট পরিশোধ থাকে তারাই কিন্তু এই ডেলিভারিগুলো রাত্রে পেয়ে থাকেন।
আর 350 ওইটাই।
আর যারা ক্যাশ অন ডেলিভারিতে অর্থাৎ সরাসরি খামার থেকে নিতে চান তারাও কিন্তু অর্ডার কনফার্ম করে আমাদের যে সেল সেন্টারগুলো আছে সেখান থেকে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন।
ও এই জায়গায় আর বাইরে কিছু নাই তো, সব এই জায়গায়।
তো দেখছেন গাড়ি কিন্তু ইতিমধ্যে তার গন্তব্যে পৌঁছানোর জন্য ছেড়ে দেওয়া হয়েছে। তো গাড়ি চলছে, আমরা যাচ্ছি। রাত অনেক গভীর, আর এই গভীর রাতেই ডেলিভারিগুলো চলছে এবং আমাদের কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে।
না গরম অতটা লাগবো না, মাল পাতলা করানো না। এই বৃত্ত বাতাস ঢুকে গেছে।
এক নজর দেখুন যে আমরা বাচ্চাগুলো কিভাবে বাইন্ডিং করেছি যাতে একটি বাচ্চাও কোনো সমস্যা না হয়।
ভাইয়া কই আইলা?
তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।